আল্লাহ বলেন, আমি ডাকিয়া বলিলাম, আপনার সহিত আপনার স্বজাতির লোকদের কথাবার্তা শুনিয়াছি এবং তাহাদের জবাবও শুনিয়াছেন। তিনি আপনার নিকট পাহাড় সমূহের ফেরেশতাকে প্রেরণ করিয়াছেন, তাহাদের ব্যাপারে আপনার ইচ্ছা হয় আদেশ করুন। অতএব পাহাড় ফেরেশতা আমাকে ডাকিয়া বলিলেন, সালাম। আরও বলিলেন, হে মুহাম্মদ, আপনি জিবরাইলের নিকট যা শুনিয়াছেন তাহারই হুকুম হইয়াছে। অতএব আপনি কি চান? আপনি যদি চাহেন তবে মক্কায় অবস্থিত আবু কুয়াইশ ও আহমার পাহাড়দ্বয়কে পরস্পর তাদের উপর মিলিয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, বরং আমি আশা পোষণ করি যে আল্লাহ তাআলা তাদের ওরসে এমন লোক পয়দা করিবেন যে এক আল্লাহর ইবাদত করিবে, তাহার সহিত কাহাকেও শরিক করিবে না। বুখারী। ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত আছে যে আবু তালেবের ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় পাইবার আশা লইয়া তায়েফে গমন করিলেন। সেখানে বনু সাকিফের তিন সর্দারের নিকট গেলেন। তাহারা আমরের তিন ছেলে আব্দে ইয়ালিল, হাবিব ও মাসুদ তিন ভাই ছিল। তাদের মুখে নিজেকে পেশ করিলেন এবং নিজ কাওমের পক্ষ হইতে সে সকল লাঞ্ছনা গঞ্জনা সহ্য করিয়াছেন তাহার অভিযোগ করিলেন। কিন্তু তাহারা অত্যন্ত মন্দভাবে জবাব দিল। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু তালেবের ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতনের মাত্রা অত্যধিক পরিমাণে বাড়িয়া গেল। তখন তিনি আশ্রয় ও সাহায্য আশা করছিলেন তায়েফের কাছে। বনু সাকিব গোত্রের নিকট গেলেন। সেখানে সাকিফের তিন সর্দারের সহিত সাক্ষাৎ হইল। তারা তিন ভাই ছিল, আব্দে ইয়ালিল ইবনে আমর, হাবিব ইবনে আমর ও মাসুদ ইবনে আমর। তিনি তাহাদের নিকট নিজেকে পেশ করিলেন এবং নিজ কাওমের নির্যাতন ও তাহাদের লাঞ্ছনা গঞ্জনার অভিযোগ করিলেন। তিনজনে একজন বলিল, আল্লাহ তাআলা যদি আপনাকে কখনো কিছু দিয়া প্রেরণ করিয়া থাকেন তবে আমি যেন কাবা শরীফের পর্দা চুরি করি। অপরজন বলিল, খোদার কসম, আমি আপনার সহিত এই মজলিসের পর কখনো একটি কথাও বলিব না, কারণ আপনি যদি সত্যিই রসুল হইয়া থাকেন তবে আপনার পদমর্যাদা এত ঊর্ধ্বে যে আমি আপনার সহিত কথা বলিবার যোগ্যতা রাখি না। তৃতীয় বলিল, আল্লাহ তাআলা আর কাহাকেও রসুল বানাইতে পারিল না, আপনিই ছিলেন একমাত্র রাসূল হইবার জন্য। তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি গোত্রের মধ্যে।